নমস্কার বন্ধুরা, Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আমরা ভিন্ন স্বাদের নানা রকমের আলুর দম খেয়ে থাকি, কিন্তু এটা একদম মশলা ছাড়া আর খুব সহজেই চটজলদি এই রেসিপিটা করা যায়। আর আজকে সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে আলু। তো আলু এখানে আমি 500 গ্রাম আগে থেকে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখে দিলাম। তো এখানে কি ঠিক এইরকম ছোট সাইজের আলু নিতে হবে। তারপরে নিয়ে নিলাম টমেটো। তো যতটা পরিমাণ আমি আলু নিয়েছি তার হাফ পরিমাণ টমেটো এখানে নিতে হবে। তো যেহেতু আমি 500 গ্রাম আলু নিয়েছি সেই জন্য আমি এখানে 250 গ্রাম টমেটো নিলাম। আর টমেটোগুলোকে একদম মিহিমিহি করে এখানে কেটে নিতে হবে। যেহেতু এই আলুর দমটা আমি একদম মশলা ছাড়াই রান্নাটা করব, সেই জন্য এখানে টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে, মানে যতটা আলু তার হাফ পরিমাণ এখানে টমেটো লাগবে। দেখো সমস্ত টমেটোগুলো আমার একদম মিহি মিহি করে কাটা হয়ে গেছে। তো এবারে আমি একটি পাত্রের মধ্যে এটাকে আমি তুলে রেখে দিলাম। এরপর লাগছে কাঁচা লঙ্কা। তো এখানে আমি 5-6টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আর ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো কাঁচা লঙ্কাটাকে এইরকম মাঝখান থেকে আমি ফালি করে নিলাম। দেখো সমস্ত কাঁচা লঙ্কাগুলো আমার ফালি করা হয়ে গেছে। তো এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার নিয়ে নিলাম ধনে পাতা। তো ধনে পাতার পরিমাণটাও এখানে একটু বেশি লাগবে। তো ধনে পাতাটাকেও একদম মিহি মিহি করে আমি কুচিয়ে নিলাম। বন্ধুরা, যারা মশলা খেতে পছন্দ করো না, বিনা মশলা যদি এইরকম আলুর দম তোমরা একবার বানিয়ে খাও, দেখবে তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর খুব সহজে এটা রান্না করা যায়। তো সমস্ত ধনে পাতাগুলো আমার কাটা হয়ে গেছে। তো এবারে একটা বাটির মধ্যে আমি তুলে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তোমরা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তো এবারে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে। তো কালো জিরেটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা টমেটো আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তো টমেটো আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে ভাজতে হবে আর গ্যাসটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে এটাকে ভেজে নিতে হবে। তো তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর আবার আমি নাড়াচাড়া করে এটাকে ভাজতে থাকবো। তো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। তো এবারে আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো যেহেতু এটা একটা নিরামিষ রান্না সেই জন্য চিনিটা দিলে এর টেস্টটা দুর্দান্ত হয়। তো এবারে দেখো টমেটোটা ভালোভাবে আমার গলে গেছে, নরমও হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো। তো আলুগুলো দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে 4 থেকে 5 মিনিট এটাকে আমি কষিয়ে নেবো। আর এটা যত বেশি সময় ধরে কষাবে ততটাই টেস্ট হয় ভালো। তো এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব।
5 মিনিট এটা আমার কষানো হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম 1 কাপ জল। তো এখানে 1 কাপ জল দিলে মোটামুটি রান্নাটা হয়ে যাবে। তো জলটা দেওয়ার পর ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এবারে আমি 2 থেকে 3 মিনিট এটাকে রান্না করে নেবো। তো তার আগে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। তো ধনে পাতাটা দেওয়ার পর আবার আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আর ধনে পাতাটা কিন্তু এখানে ডাঁটি সমেত কুচিয়ে নিতে হবে। তো 2 মিনিট রান্না করে নেওয়ার পর দেখো গ্রেভিটা একদম শুকনো শুকনো মতো হয়ে গেছে। তো এইভাবেই তৈরি হয়ে গেল তো নেপালি আলু বাহার। তো একটি পাত্রের মধ্যে এটাকে সার্ভ করে নিলাম। আর এই নেপালি আলু বাহার ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো জিনিসের সাথে খেতে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।